আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গ্রীষ্মকালীন প্রকল্প 2024 মানে সামার প্রজেক্ট 2024 কেমনভাবে তোমরা করছো সেটা একটু সঠিক গাইড করতেই এই ভিডিওটা তৈরি করেছি। দেখো, বিভিন্ন পর্বে আস্তে আস্তে সকল স্কুলে সকল রকমভাবে প্রজেক্টগুলো তৈরি করে দেওয়া হবে, তোমাদের গাইড দিয়ে দেওয়া হবে। আশা করি কোনো সমস্যা থাকবে না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে প্রজেক্টগুলো শুরু করি। দেখো, আজকে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে বাংলায় কি দেখতে পাচ্ছি, প্রত্যেক ছাত্রীকে প্রতিদিন রিডিং পড়া অভ্যাস করতে হবে। এটা তোমরা কিভাবে করবে সেটা নিয়ে আলোচনা করব। আর এই দীর্ঘ ছুটির সময় কম করে 20 পাতা বাংলা আর 20 পাতা ইংরেজি হাতে লেখা করবে। এটা তোমরা কীভাবে করেছো বা করতে পারোনি আমি তোমাদের একটুখানি গাইড করে দেবো। এরপর থাকবে বাংলা রচনা, গ্রীষ্মের দাবদাহ আর গাছপালার যত্ন নেওয়া। এটা তোমরা কীভাবে লিখবে এটা আমি বলে দেবো। কম করে 10 লাইন নিয়ে রচনা লিখতে হবে আর তোমাদের মুখস্থ করে রাখতে হবে। তারপরে থাকছে তোমাদের ভাষা পাঠ, স্বরসন্ধি সম্পর্কে তোমাদের সম্যক ধারণা থাকতে হবে, এটাও নিয়ে আলোচনা করব। আর পরিবেশ থেকে থাকবে তোমাদের বিভিন্ন পাতা সংগ্রহ করে অ্যালবাম বানাতে বলা হয়েছে, কীভাবে করবে তোমাদের গাইড করে দেবো। ঠিক আছে, পাতাটি কোন গাছের তার সম্পর্কে লিখতে হবে। আর শেষকালে থাকবে তোমাদের না আর একটা আছে গণিত। গণিত সম্পর্কে তোমাদের 11 থেকে 20 নামটা দেওয়া হয়েছে, একটা আর্ট পেপারে সুন্দরভাবে তৈরি করবে বইয়ের 171 পাতা অনুসারে। এটা তোমরা কীভাবে করবে সেটা তোমাদের জানিয়ে দেওয়া হবে। এছাড়া তোমাদের বাড়ির কাজ থাকবে 25 পাতা থেকে 91 পাতা। আর হাতের কাজে থাকছে সৃজনশীলতার পরিচয় দিয়ে প্রাকৃতিক কোলাজ তৈরি করা, কি কিভাবে কোনটা কোনটা করতে হবে চলো এটা আমরা ভালো করে দেখে নিই।
দেখো, বাংলায় প্রথমে রয়েছে প্রতিদিন তোমাদের রিডিং পড়া অভ্যাস করতে হবে। এখন বিষয় হলো তোমরা কি পড়বে, কোথায় পড়বে, কখন পড়বে, কেমনভাবে পড়বে। দেখো, যা যা তোমাদের পড়ার প্রয়োজন তা তোমরা অবশ্যই পড়বে। তোমাদের পাঠ্যপুস্তক বই তো পড়বেই, এবং বইয়ের বাইরে কোনো গল্পের বই হলে অবশ্যই পড়বে, খবরের কাগজ তোমরা পড়বে, দেওয়ালে পোস্টার, লিখন, সাইনবোর্ড যা আছে সব তোমরা পড়বে। পড়ার একটা অভ্যাস তোমাদের করতে হবে, শুধুমাত্র পাঠ্যপুস্তক পড়লেই হবে না, বাইরের অনেক কিছু তোমাদের পড়তে হবে। এরপরে চলে আসি, তোমাদের দিয়েছে হাতের লেখা। প্রত্যেক দিন এক পাতা করে বাংলা হাতে লেখা করবে আর এক পাতা করে ইংরেজি হাতে লেখা করবে। বাংলায় তোমরা কি পড়বে কোথাও যাওয়ার দরকার নেই, তোমাদের যে পাঠ্যপুস্তক আছে সেটা থেকে দেখে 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 তোমরা এক পাতা করে খুব সুন্দরভাবে লিখবে। এখন যদি হাতের লেখা ভালো হয় তাহলেই ভালো, পরবর্তীকালে কিন্তু এটা নিয়ে অনেক সমস্যায় পড়তে পারো। আর ইংরেজিতে একটা সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সটা আমি বলে দিচ্ছি। এই সেন্টেন্সটা দেখে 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 তোমরা বারবার লিখবে, তাহলে তোমাদের এ থেকে জেড পর্যন্ত সকল লেটার লেখা হয়ে যাবে। সেন্টেন্সটা কী আছে তোমরা দেখে নাও, প্রয়োজন পড়লে ভিডিওটা পজ করে তোমরা সেন্টেন্সটা লিখে নিতে পারো। সেন্টেন্সটা হচ্ছে the quick brown fox jumps over the lazy dog. ভালো করে দেখো, এখানে তোমাদের এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি লেটার কিন্তু দেওয়া রয়েছে। ভালো করে দেখে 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 তোমরা লিখবে, তোমাদের হাতে লেখা অবশ্যই ভালো হবে। এটা গেল তোমাদের পড়া আর লেখার ব্যাপার। এরপরে দেখো তোমাদের দুটো রচনা দেওয়া হয়েছে, একটা হচ্ছে গ্রীষ্মের দাবদাহ আর একটা হচ্ছে গাছপালার যত্ন নেওয়া। কোন রচনাটা কতটা লিখবে, কীরকমভাবে লিখবে, আমি তোমাদের গাইডলাইন দিয়ে দিচ্ছি। এটা লিখতে দরকার মানে নেই, তোমরা এখান থেকে তোমরা ধারণা নিয়ে অন্যরকম রচনা লিখতে পারো।
দেখো, গ্রীষ্মকালীন প্রকল্প 2024, গাছপালার যত্ন নেওয়া। গাছপালার যত্ন যে শুধু গরমেই করতে হয় এমন নয়, সারা বছর কম বেশি পরিচর্যা প্রয়োজন। তবে অত্যাধিক গরমে কিছু কিছু গাছের ক্ষেত্রে খানিকটা বাড়তি যত্নের প্রয়োজন পড়ে। তবে কথাগুলো শুধু আমাদের ঘর বা বারান্দা ছাদের গাছগুলোর জন্য বেশি প্রযোজ্য। আমাদের চারপাশের প্রকৃতিতে আপনা আপনি বেড়ে ওঠা গাছগুলো শীত গ্রীষ্মে নিজেদের মতো করেই নিজেকে মানিয়ে নেয়। ওদের সুবিধা হলো ওরা প্রকৃতির শতভাগ সান্নিধ্যে থাকে, আর টবের গাছগুলো থাকে অনেকটা সীমাবদ্ধতার মধ্যে। এখানে মাটি, জল, আলো, বাতাস সব কিছুই সীমিত। বাগানের গাছগুলো প্রতিদিন জল না পেলেও কোনো না কোনোভাবে হয়তো বেঁচে যাবে, কিন্তু টবের গাছগুলো বাঁচবে না। গরমে ছাদ কিংবা বারান্দার গাছগুলো বেশি ঝুঁকির মধ্যে থাকে। অতিরিক্ত তাপে জল শুকিয়েও মরে যেতে পারে। এই কারণে অতিরিক্ত তাপমাত্রায় সকাল থেকে 2-1 ঘন্টা রোদ লাগার পর গাছগুলোর জন্য ছায়ার ব্যবস্থা করতে হবে। নিয়মিত জল দেওয়া চাই। এ মৌসুমে সকাল বিকেল দুবেলা সেচ করলে সবচেয়ে ভালো হয়। তবে চড়া রোদের সময় গাছে জল দেওয়া যাবে না। আবার গাছের গোড়ায় সরাসরি জল না দিয়ে একটু দূরে দিতে হবে। গাছের গোড়ায় সরাসরি তীক্ষ্ণ ধারায় জল পড়লে গাছের ক্ষতি হতে পারে। তাছাড়া দীর্ঘ সময় ধরে গাছের গোড়ায় জল জমে থাকাও ক্ষতিকর। গ্রীষ্মকালীন শাকসবজিতে পোকামাকড়ের আক্রমণটা একটু বেশি থাকে, সুতরাং কীটনাশক ব্যবহার জরুরি। রাসায়নিক কীটনাশকের চেয়ে প্রাকৃতিক এবং স্বাস্থ্যসম্মত কীটনাশক ব্যবহার করা ভালো। নিজেই বানানো যায় কীটনাশক। 100 গ্রাম শুকনো লঙ্কার গুঁড়ো ও 10 লিটার জলে মিশিয়ে এক রাত ভিজিয়ে সকালে কাপড় দিয়ে ছেঁকে অল্প পরিমাণ গুঁড়ো সাবান মিশিয়ে ঝাঁকিয়ে একটু ফেনা করে নিলেই স্প্রে করা যাবে। রোদে থাকা অবস্থায় স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। এ সময় গাছের পুষ্টির জন্য অল্প পরিমাণ প্রাকৃতিক সারও ব্যবহার করা যেতে পারে। ইদানিং বিভিন্ন নার্সারিতে সারযুক্ত মাটিও পাওয়া যায়।
এরপর রয়েছে গ্রীষ্মকালীন প্রকল্প গ্রীষ্মের দাবদাহ সম্পর্কে কিছু লেখা, এটা আমরা ভালো করে দেখে নিই। গ্রীষ্মের আগমনে প্রকৃতি রুক্ষ, বিবর্ণ ও বিশুষ্ক হয়ে ওঠে। গ্রীষ্ম যখন আপন ভাবমূর্তি নিয়ে প্রকৃতিতে ধরা দেয় তখন প্রকৃতি হারাতে থাকে বসন্তের পত্রপল্লবের সমারোহ। অশোক, পলাশ, শিমুল আর কৃষ্ণচূড়ার লাল আগুন নিভে যায়, কোকিলের ডাক শোনা যায় না, ভ্রমরের গুঞ্জরণ, প্রজাপতির ব্যস্ততা সব যেন হারিয়ে যায়। কোথায় হারিয়ে যায় অপরূপ শ্যামল প্রকৃতির সবুজ শোভা। রুক্ষতা ও বিবর্ণতার যথার্থ বিমূর্ত রূপ ফুটে ওঠে। বঙ্গ প্রকৃতির ঋতুরঙ্গশালায় প্রথম ঋতুনায়ক হচ্ছে গ্রীষ্ম। বর্ষচক্রের প্রথম দৃশ্যেই ক্রুদ্ধ দুচোখে প্রখর বহ্নিজ্বালা নিয়ে আবির্ভাব ঘটে এই মহাতাপসের। নির্দয় নিদাগ সূর্য কঠিন হাতে ছুঁড়ে মারে তার নিদারুণ খরতপ্ত অগ্নিবাণ। প্রখর তাপদাহে জীবনদাত্রী ধরিত্রীর বক্ষ বিদীর্ণ হয়ে যায়, চৌচির হয়ে যায় তার তৃষ্ণার্ত প্রান্তর। গ্রীষ্মের মরু রসনায় ধরিত্রীর প্রাণরস শোষিত হয়ে কম্পিত শিখা উঠতে থাকে মহাশূন্যে। এই দারুণ দহনবেলা স্তব্ধ হয়ে যায় সকল পাক পাখালির। সর্বত্রই এক ধূসর মরুভূমিতে ধুধুর বিস্তার। সমগ্র জীবজগতে নেমে আসে এক প্রাণহীন রসহীন পাণ্ডুর বিবর্ণতা। এরই মধ্যে একদিন কালবৈশাখীর আগমন ঘটে। গ্রীষ্ম ফুলের ঋতু নয়, ফুল ফোটাবার তাড়াও নেই, শুধু ফলের ডালা সাজিয়ে সে নিঃশব্দে বিদায় নেয়। দেখো, এইভাবেই দুটো রচনা পড়িয়ে দেওয়া হলো। এরপরে থাকছে আমাদের পরিবেশের পড়া আর অঙ্কের পড়া আর হাতের কাজ। এটা আমরা পরের ভিডিওর জন্য রেডি করছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।